একশোতাম পূর্ণ হলো জলসা সালাম আসসালামু আলাইকুম রহমদুল্লাহ বরাকতু আসাদু আল্লাহ আই লাহাই লাল্লাহু আদাহু লা শরীক আলাহু আসাদু আল্না মোহাম্মাদ আন আব্দহু আর সুলোম

ম্যাট্রিক পাশ করে জামে আহমেদার আবহায় চলে যাই তারপরে সাতাত্তর সনে সনে পাস করে মুরবী হয়ে পাকিস্তানে দশ বছর জামাতের কাজ করি সাতাশি সনে বাংলাদেশে চলে আসি আহমদনগর ময়মনসিং খুলনা চট্টগ্রাম জামাতগুলোতে কাজ করেছি এরপরে জামে আমাদের তেরো বছর জামে দায়িত্ব পালন করেছি এখনও চট্টগ্রামে আছি আমি এগুলি এই জন্য বলতেছি যে অনেক কিছু তো দেখলাম বহু প্রায় পঞ্চাশ বান্ন বছরের ব্যাপার ওই যুগের জামাতের অবস্থা বাংলাদেশের অবস্থার আজকের অবস্থা অল্প বয়সীরা ভাবতে পারবেন না যে পঞ্চাশ বছর আগে কি অবস্থা ছিল উনিশশো আট অক্টোবর উনিশশো নিরানব্বই খুলনা মসজিদে বোমা হামলা হয় সাতজন শহীদ হন আমারও পা কাটা পড়ে তারপর থেকে জামাতের উন্নতি খুব দ্রুত শুরু হয়ে যায় দ্রুত উন্নতি যদি কেউ পর্যালোচনা করেন এর আগের অবস্থার আর পরের অবস্থা পরিষ্কার হবে যে উন্নতি অনেক দ্রুত হয়েছে এখন তো আল্লাহ ফজলে জামাত অনেক শক্তিশালী কত দুর্বল ছিল জামাত চিন্তা করা যায় না একটা কথা বলি যে পনেরো অক্টোবর অষ্ট আটষট্টি পনেরো অক্টোবর আটষট্টি রাবুয়া যাওয়ার আগে এইখানে একটা জুমা পড়েছিলাম ঠিক এই জায়গায় একটা টিন শেডে মসজিদ আকারে নামাজ পড়া হইত আমার মনে হয় না যে দুইশোর বেশি লোক ছিল মানে আটষট্টি সনে এই মনসিদে এখন চিন্তা করেন যে এখন কত কী কত দূর অবস্থা আর জামাতের উন্নতির শুধু একটা কথাই বলবো বাকি তো আপনারা দেখতেছেন উন্নতির একটা ভালো মাপকার ওই সময় মানে নব্বইয়ের দশকে মে মাসে জুন মাসে সেক্রেটারি সাহেবরা ব্যস্ত হয়ে যাইতেন আমি সাহেবরা উদ্বিগ্ন হয়ে যাইতেন যে বাজেট কীভাবে করা হবে সেক্রেটারি সাহেবরা দৌড়া শুরু করতেন জামাতে চাঁদা দেও চাঁদা দেও চাঁদা দেও বাজেট পুরা হচ্ছে না তারপরে বাজেট পুরা হতো না আর বাজেট তখনও লক্ষ্যের উপরে যায় নাই লক্ষ্যের নিচে ছিল আর এখন কেউ চাঁদা তুলতে যায় না কোথাও কেউ চাঁদার জন্য কাউকে বলতে যায় না মানুষ নিজেরা এসে চাঁদা দিয়ে যায় আর বাজেট পুরা হয়ে যায় আর বাজেট কয়েক কোটি এই মাত্র কয়েক বছরের ব্যবধানে আর বাকি উন্নতিতে আপনারা দেখতেছেন এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি আমাদের উচিত আল্লাহ তালা হুজুর কে দীর্ঘ ছবি করুন হুজুরের দোয়া সব সবজন্য আল্লাহ কবুল করেন হুজুরের জন্য যদি আমরা দোয়া করি হুজুরের সাথে দেখা না হয় আমাদের আপনাদের চিঠি হুজুরের কাছে না যায় কোনো অসুবিধা নাই আপনারা প্রতিদিন হুজুরের জন্য দোয়া করবেন আর অবশ্যই চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে এক দুই রাখার দফল নামাজ অবশ্যই জামাত উন্নতির জন্য করবেন দোয়া করতে হলে তো তার বুনিয়াদ নামাজ নামাজ হলো আসল দোয়া নামাজ যদি পাঁচ শক্ত না পড়া হয় তাহলে তো দোয়া কোনো কাজে আসবে না দুই রাত দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন শেষ কথা হলো এই যে খলিফা আলেস রহমতুল্লাহ বারবার ওই যুগে বলেছেন সারা বিশ্ব ভয়ানক বিপর্যয়ের সম্মুখীন ধ্বংস সবার সামনে সবাই দেখতেছে বুঝতেছে কিন্তু কেউ সাবধান হচ্ছে না বড় বড় শক্তিগুলো অহংকারে লিপ্ত কেউ মনে করতেছে দেখা যাচ্ছে যে এই ধ্বংস সামনে এই সময়ের জন্য আমাদের জন্য মসিমতামের এলাম একটা তো হলো ইন্নি ওয়াহাফেজুকুল্লা মানফিদার যারা মুসিমাদ্লাহ স্লামের অনুসারী মুসিমন্দামের যারা অনুসারী তারা আল্লাহর নিরাপদ আশ্রয়ে আর যারা মুসি মুসিমদের অনুসারী তারা তাদের জন্য হুজুরের এলহাম মুসিমদের এলহাম আল্লাহ মুসিমতকে এলহাম করে বলেছেন আও নামাজে পড়ে আর কে কা নাজারা দেখেন আসো নামাজ পড়ি আর কে আমাদের দৃশ্য দেখি তা আমাদের এখন সেই দিন সামনে আসুন নামাজ পড়ি আমাদের কাজ শুধু নামাজ পড়া আর দুনিয়াতে কী হচ্ছে দেখা দ্রুত বহুত কিছু ঘটে যাবে একবার কলিকদুল মাসিক হামেস আয়দুলা কোনো মিটিংয়ে বলেছেন যে পনেরো বিশ বছরে পরে পনেরো বিশ বছরের পরে বিরাট পরিবর্তন দেখবে মানে পরিবর্তনই পনেরো বিশ বছরের মধ্যে এত বড় হয়ে যাবে যে এখন এটা ভাবা যাচ্ছে না তো আমাদের তো এই সৌভাগ্য ছাড়া উচিত না শুধু নামাজ পড়লেই আর শুধু নামাজ আর যদ্দুর পারে জানা দেবেন আচ্ছা আমি আর কথা বাড়াচ্ছি না আমার জন্য দোয়া রাখেন জাজাকুমুল্লাহ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম একশোতম পূর্ণ হলো জলসা